আজকে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পাড়াগ্রাম গরুর হাটে আবার আসলাম। বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করব। এখন দুপুর আড়াইটা বাজে। কত হয়েছে ভাইয়া এটা? খালি নব্বই। অনেক সস্তা গরুর দাম, মনে হচ্ছে খালি নব্বই হাজার টাকায় নিচ্ছে। এদিকে আর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ পনেরো হাজার। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। অনেক গরু বিক্রি হচ্ছে। কত হয়েছে ভাইয়া এটা? কত হয়েছে ভাই? কত কত হয়েছে ভাই এটা? ভাই কত হয়েছে গরু? দুইটা। খুব সুন্দর, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে। খালি এক লক্ষ বিয়াল্লিশ হাজার। সুন্দর জোড়া গরু বিক্রি হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার জোড়া। এটা এক লাখ চার হাজার টাকা বলতেছে, এক লাখ চার। আর ওইটা কত বললেন? একশো সাতাইশ। এটা একশো সাতাইশ তাই না? আঠাইশ।
ডাইল পাতার পয়সা হলে ছেড়ে দিবে, খুব দূর থেকে আইছি।
একশো নব্বই বলতেছে দাম। এইটা লাস্ট কত? এইটা এইটা হ্যাঁ,
আপনি বলেন কত দিবেন? একটা নিবেন তো?
এটা এক লাখ চল্লিশ বিক্রি হয়েছে, এক লক্ষ চল্লিশ হাজার। আর ওইটা এক লাখ পঞ্চাশ চাচ্ছে। এটা এক লাখ পঁচিশ দাম বলতেছে, ওইটা এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এটা এক লাখ পঁচিশ। এই জোড়া দুই লক্ষ সাতচল্লিশে বিক্রি হইল, দুই লক্ষ সাতচল্লিশ জোড়া। এটা কত যাচ্ছেন দাম? কি বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিচে করে দিছি। আরে বেশ সুবিধাই দিয়ে এতই হয়েছে নাকি, কথা বুঝেন নাই।
এটার দাম কত বলছেন?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। পাশেরটা দেখি তো, দেখি তো। হ্যাঁ, এইটা কত বলছেন?
আটত্রিশ।
আটত্রিশ।
দাম চাইতে একশো পঁচিশ।
এটা এক লাখ পঁচিশ।
দুইটা নিয়ে যান, দুইটা নিলে কম রাখেন।
এটার দাম কত?
দুইটা নিলে চল্লিশ রাখুন যান। চল্লিশ,
দুই চল্লিশ। ওই যে এক লাখ পঁচিশ দাম বলতেছে, এক লক্ষ পঁচিশ হাজার।
গরুটা দেন ভাই, গরুটা লম্বা করতে দেখছেন?
ওই লাল গরুটা দুই লাখ বিশ হাজার টাকা বলছে। লাল গরুটা দুই লাখ বিশ হাজার।
মান ওজন আছে না, মান কি তুমি পোষাই না?
দুই লাখ বিশ হাজার। এক লাখ বাহান্ন বলতেছে দাম, লাস্ট দাম একশো বাহান্ন বললো। পাড়াগ্রাম গরুর হাট, ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ।
আমি আগে আমি যদি জানো থাকতাম চোখ মারি দিলাম বলে মাথা রাখা।
এক লাখ পঞ্চাশ বলতেছে দাম, এক লাখ পঞ্চাশ। একশো পঁচিশ দাম চাচ্ছে, এক লক্ষ পঁচিশ। ভাই ছাগলটা কত হয়েছে? ছাগলটা কত হয়েছে
তোরা ওটা আমি তারপর থেকে
ভাই? কত হয়েছে ছাগল এটা? কত হয়েছে ভাই ছাগলটা? বিশ হাজার টাকা।
কত হয়েছে ভাই এটা? বাহাত্তর হাজার খালি? তো সুন্দর হয়েছে বাহাত্তর হাজার। এ ভাই ছাগল কত হয়েছে? ছাগল কত হয়েছে এটা?
ছাগল সতেরো হাজার দুইশো।
সতেরো হাজার দুইশো। সুন্দর একটা ছাগল বিক্রি হলো সতেরো হাজার দুইশো।
ও গাড়ির বুকালে কে হেনে বয়ে থাকবেন? আমরা কইলাম না গাছ লয়ে পড়েন, আমরা গাড়ির বুকালে যাই।
ছাব্বিশ তারিখ পাড়াগ্রাম গরুর হাট থেকে এটা বিক্রি হলো এক লাখ দশ, তাই না? হাসিল কত নিছে? দুই হাজার টাকা। সুন্দর গরুটা বিক্রি হলো। হাসা কি কোরবানির জন্য কিনছেন নাকি বিক্রি করবেন? নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ করার করবে। নাম মগস্ত নাই। এক লাখ দশে এই ভাই কিনলো পাড়াগ্রাম গরুর হাট আজকে। এগারোটা বিক্রি হলো এক লাখ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার। এগারোটা পঁচানব্বই, এটা নব্বই, এটা একশো পঁয়ত্রিশ, আর এইটাও নব্বই দিয়ে কিনছে এক খামারি। এই নব্বই হাজার, একশো পঁয়ত্রিশ, নব্বই হাজার, এই নব্বই হাজার,
একশো আটত্রিশ আটত্রিশ আটত্রিশ।
এক লাখ সাঁইত্রিশ। মাশাল্লাহ সুন্দর হয়েছে, এক লাখ সাঁইত্রিশ।
ও মাশাআল্লাহ হইছে।
চর্মরোগের জীবন, গণদুঃখের জীবন। যারা দাউদ, খুজলি, খোসপাচড়া, চুলকানি, একজিমা, বিখাউজ, ফুসকুড়ি, মোটা ভাতা নিয়ে চলাফেরা করছেন, আসেন আমাদের প্রচার গাড়ির নিকট বিনা পয়সায় একমাত্রা মলম লাগিয়ে দেখেন।
এক লাখ চুয়ান্ন হাজার টাকায় বিক্রি হলো এই গরুটা পাড়াগ্রাম গরুর হাট।
সঙ্গে সঙ্গে চুলকানি যদি কমে যায়, আরাম পান। যদি ভালো লাগে তাহলে এই চায়না বিজলি মলম সংগ্রহ করুন। মলম কেনার পূর্বে রাজ ফার্মা দেখে খরিদ করুন।
হ্যাঁ এটা উঠাই দেন।
কত? এক লাখ চল্লিশ, তাই না? এক লাখ চল্লিশ। এগুলো আপনাদের?
হ্যাঁ এগুলো আমরা
এগুলো কত নিছেন? এক লাখ পঁচাত্তর। ওইটা এক লক্ষ চল্লিশ। গরু এক লাখ পঁচানব্বই হাজার দাম বললো, এক লক্ষ পঁচানব্বই হাজার। অনেক দাম বলতেছে গরু, এক লাখ পঁচানব্বই। এক লাখ ছাব্বিশ দাম বলতেছে, সরি এক লাখ পঞ্চাশ লাস্ট বলছে, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। এক ছাব্বিশে বিক্রি হলো পাড়াগ্রাম গরুর হাট, এক লাখ ছাব্বিশ, এক লাখ ছাব্বিশ, এক লাখ ছাব্বিশে বিক্রি হলো।
মানে তিনশো সল দিলে
এটা এটা একশো সত্তর বলছে দাম, এক লাখ সত্তর। এটা এক লাখ সত্তর দাম বলছে। এগারোটা তিন লাখ টাকা বললো দাম, তিন লাখ টাকা দাম বলছে। এগারোটা তিন লক্ষ টাকা দাম বললো।
বিক্রি হয়েছে ভাই?
না না, জিজ্ঞাসা দেখতেছে ওনারা। আড়াই লক্ষ টাকা দাম বলছে, আড়াই লাখ টাকা দাম বলছে ওনারা, ওনারাই। হ্যাঁ, এক লাখ পাঁচ দাম বললো।
একদমে তো বিক্রি হয় না, একদমই নেবে।
এটা কত চাচ্ছেন জোড়া?
গরু কেনা বাদ দিতে ভিডিও করা ধরেন।
কত বলেন, বলেন।
জোড়া নেবেন? জোড়া চাই পাঁচাশি।
একশো পঁচাশি। এই গরু এক লাখ সত্তর বললো দাম,
কাকা ভালো করে ছবিটা তোলেন তো। সেই একটা গরু,
এক লাখ সত্তর।
মালিকের ছবিটা লইলেন লগে।
ও এটা আপনার, আপনার গরু,
একদম কামরুল চাচা।
এক লাখ সত্তর।
বগল সাপ শুকটাক।